উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের কারণে ধস ও বন্যা কবলিত দুঃসহায় মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন উত্তর দিনাজপুর জেলা ইসলামপুরের সিপিএমের ইসলামপুরের নেতৃত্বগণ। তারা জানিয়েছেন, আমাদের রাজ্য নেতৃত্বের অনুরোধে আমরা যেন উত্তরবঙ্গে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াই। তাই আজ আমরা লক্ষাধিক টাকার সামগ্রী নিয়ে সেই উপলক্ষে ইসলামপুর সিপিএমের পার্টি অফিস থেকে একটি ত্রাণ সামগ্রী সংগ্রহের পর একটি গাড়িতে করে আমরা আজকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হব। আমরা দার্জিলিং জেলার পাহাড়ি এলাকায় এই ত্রাণ পৌঁছে দেব। আমরা গত দুদিন ধরে ইসলামপুরের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে আমাদের কর্মীরা এই ত্রাণ সংগ্রহ করেছেন। এতে আপামর ইসলামপুরবাসী তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সংগৃহীত ত্রাণ সামগ্রী নিয়ে সোমবার একটি ট্রাকে করে আমাদের কর্মকর্তারা উত্তরবঙ্গের দার্জিলিং জেলার পাহাড়ি এলাকায় ধস ও বন্যা কবলিত মানুষদের মাঝে এই ত্রাণ সামগ্রী বিতরণ করবে। এই ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে খাওয়া দাওয়ার শুকনো খাবার সহ চাল, ডাল, তেল, নুন, আলু, এছাড়াও শীতের কম্বল, জল ও প্রয়োজনীয় ওষুধপত্রও রয়েছে, যা এই মুহূর্তে উত্তরবঙ্গের ধস ও বন্যা কবলিত অসহায় মানুষদের প্রয়োজনে লাগবে।
আমরা নিয়ে যাব কম্বল এবং চাল।
আচ্ছা, হুম হুম। সকলেই জানেন যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় দার্জিলিং থেকে শুরু করে কুচবিহার, আলিপুরদুয়ার জেলা পর্যন্ত একটা অভূতপূর্ব একটা প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ভূমিধস ইত্যাদি ঘটনা ঘটেছে এবং উৎসবের দিনে দুর্গাপূজা যখন চলছিল সেই সময় হচ্ছে এই ঘটনা। এটাতে আমরা এই রাজ্যের মানুষ আমরা যেমন হচ্ছে মর্মাহত, অনেকে প্রাণ হারিয়েছেন। সেইভাবে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী একটা দায়িত্ব ছিল, আমরা রাজনৈতিক দল, আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে মানুষের জন্যই রাজনীতি। তো সেই মানুষ যখন এরকম বিপদে প্রাকৃতিক দুর্যোগের দ্বারা, আমরা তো মুখ ফিরিয়ে থাকতে পারি না, আমাদের যা দায়িত্ব আমরা সেটা পালন করবার চেষ্টা করছি। আমাদের পার্টির উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে আমরা লক্ষাধিক টাকার সামগ্রী আমরা হচ্ছে দার্জিলিং জেলায় আমরা নিয়ে যাচ্ছি। দার্জিলিং জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে পাহাড়ি এলাকায়, তাতে আমরা চাল, ডাল, কিছু তেল, কিছু ওষুধপত্র আমাদের সাথে আছে এবং কম্বল। সেটা হচ্ছে সামনেই এরপরেই শীত পড়বে, এই সময় মানুষ একেবারে সর্বহারা, তাদের ঘরে যা জিনিসপত্র ছিল, খাবার সামগ্রী থেকে শুরু করে বিছানা, বালিশ সমস্ত কিছুই হচ্ছে জলে ভেসে গেছে। সামনে শীত, এই শীতের সময় যাতে মানুষ খানিকটা শীত থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারে তার জন্য আমরা কিছু কম্বল আমাদের গোটা জেলা থেকে এগুলো সংগ্রহ করেছি এবং আজকে আমরা দার্জিলিং জেলায় নিয়ে যাচ্ছি।
তো কতটা কি এখনো পর্যন্ত আপনাদের হয়ে উঠেছে?
হ্যাঁ, আপনারা সবাই জানেন যে আমাদের উত্তরবঙ্গের কয়েকটা জেলা, বিশেষ করে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এই বন্যাতে বিপর্যস্ত হয়েছে। প্রচুর মানুষ হচ্ছে যে প্রাণ হারিয়েছেন এবং এছাড়াও হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনই সঠিকভাবে বলা যাচ্ছে না। সেই ক্ষেত্রে আমরা আমাদের জেলার একেবারে ইটাহার থেকে শুরু করে চোপড়া পর্যন্ত আমরা একটা মানুষের কাছে আবেদন করেছিলাম। আমরা সেই আবেদনে মানুষ সাড়া দিয়েছে এবং আমরা আজকে যেটুকু পেয়েছি তাতে প্রায় এক লক্ষ টাকার সামগ্রী, আমরা কম্বল এবং চাল মূলত এই দুটোর উপরে জোর দিয়েছি যে এই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে আমরা আজকে শিলিগুড়ি দার্জিলিং জেলাকে হচ্ছে যে আমরা হ্যান্ড ওভার দেব এবং তারা যেখানে যে এলাকাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেই এলাকায় তারা তাদের আমাদের পার্টি কর্মীদের নিয়ে সেখানে নামবে। আমরা আজকে রায়গঞ্জ থেকে, ইসলামপুর থেকে আমরা রওনা হচ্ছি। আমাদের ত্রাণ সামগ্রিক যা জোগাড় করতে পেরেছি এটা নিয়ে আমরা আজকে যাচ্ছি।
আপনারা কতজন যাচ্ছেন আজকে এই
আজকে আমরা যাব আমাদের পার্টির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড করিম, আব্দুল করিম এবং আমাদের পার্টির জেলা কমিটির সদস্য কমরেড গৌতম, আমি এবং আমাদের জেলা কমিটিরই অন্যতম সদস্য প্রবীণ নেতা আমাদের কমরেড স্বপন গুহ নিয়োগী। আমরা এই চারজন আজকে আমরা যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম আনোয়ারুল হক, আমি আমাদের পার্টির জেলা সম্পাদক।